পরিযায়ী সমস্যা যেন কিছুতেই মিটছে না। কোথায় ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু, কোথাও আবার বাড়ি ফেরার পথে নিখোঁজ। বিস্তারিত থাকছে রিপোর্ট। হায়দ্রাবাদ থেকে বাড়ি ফিরছিলেন পরিযায়ী শ্রমিক শ্রীকান্ত মণ্ডল, কিন্তু বাড়ি ফেরার পথেই সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে উধাও হয়ে গেল ওই পরিযায়ী শ্রমিক। বাড়ি আর ফিরলেন না তিনি। জানা যায়, মালদা জেলার মানিকচকের ধরমপুর অঞ্চলের কদমতলা ঘোষপাড়ার বাসিন্দা শ্রীকান্ত। সে বয়স আনুমানিক তার 34 বছর। প্রায় মাস দুয়েক আগে ভিন রাজ্যে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন। মাস দুয়েক কাজ করার পরে বন্ধুদের সাথে ঘরে ফেরার টানে ফিরছিলেন ওই পরিযায়ী শ্রমিক। কিন্তু ওই পরিযায়ী যুবক আর বাড়ি ফিরলেন না। শ্রীকান্তের বন্ধুরা বাড়িতে ফোন করে জানান যে শ্রীকান্ত সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে উধাও হয়ে গিয়েছে, তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই খবর পৌঁছতেই বাড়িতে কান্নায় ভেঙে পড়েছেন পরিযায়ী শ্রমিকের পরিবার। জানা যায়, তার বাড়িতে রয়েছে অসুস্থ বাবা, স্ত্রী ও একটি নাবালক পুত্র সন্তান। এই ঘটনায় শ্রীকান্তের পরিবারের পক্ষ থেকে মানিকচক থানায় একটি নিখোঁজ ডায়েরিও করা হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতে মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
কাজে গেছিল।
কিসের কাজে?
লেবারের কাজে গেছিল।
তারপর?
তারপরে 2 মাস খাটলো, খেটে আসছিল বাড়ি। আসার পথে তারপরে স্টেশনে বসে ওরা কোনখানে গেল।
কারা?
তো বলছে খুঁজে পাচ্ছি না, এসে দেখছি খুঁজে পাচ্ছি না।
কাদের সঙ্গে গেছিল?
ওই নন্দু ছিল আর মাসির ছেলে ছিল, তিনজন।
আচ্ছা, আত্মীয়দের সঙ্গে?
হ্যাঁ, নিজের।
তারপর?
দিয়ে ওরা বলছে কি খুঁজে পাচ্ছি না, তো ওদের থাকতে বললাম, তো চলে আসলো গাড়িতে উঠে বাড়ি, থাকলো না ওরা।
তারপর খোঁজাখুঁজি করেছিল?
2 ঘন্টা খুঁজেছিল বলছিল।
তারপর চলে এসেছে?
হ্যাঁ, তারপরে বাড়ি চলে আসলো।
কোথায় থেকে হারালো, কি জানলেন? কোন জায়গা থেকে হারালো?
ওই হায়দ্রাবাদ স্টেশন থেকে।
স্টেশন থেকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামীর সঙ্গে আপনার কথা হয়েছিল?
12:30টায় হয়েছিল।
দুপুর?
দুপুর 12:30।
কবে?
এই 3 তারিখে।
তারপর?
তারপর আর হয়নি। তারপরে বিকাল 3:30টায় ওরা বলছে কি খুঁজে পাওয়া যাচ্ছে না, হারিয়ে গেছে, এমনি বলছিল ওরা।
আচ্ছা।
বিকাল 3:30টা থেকে।
স্বামীর খোঁজ পাচ্ছেন না?
না, খোঁজ পাচ্ছে না।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমার স্বামীকে আমি ফিরে পেতে চাই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে একটা, 5 বছর হলো, ছোট।
আচ্ছা। বলছে ডায়েরি করেছেন? থানায় জানিয়েছেন?
করেছে ডায়েরি।
কি নাম আপনার?
আপনার ঝুমা মণ্ডল আমার নাম।
আচ্ছা।
গিয়েছিল খাটতে। খাটার সময় 2 মাস হয়ে গেল খাটা। তারপরে আসার পথে মানে স্টেশন পর্যন্ত নিয়ে এসছে। স্টেশন থেকে হারিয়ে গেল, তারপরে খবর হলো। খবর হওয়ার পরে আর কোনো খোঁজ খবর নেই। তারা খুঁজতে গিয়েছিল বাড়ি থেকে ছজন, খুঁজেও পাইনি। ওখান থেকে ঘুরে আবার বাড়ি এসছে। আমরা খুব চিন্তিত আছি এখন পর্যন্ত। এখন ছেলে মেয়ে আছে, তো ছেলে মেয়ের সংসার কি করে চলবে?
আচ্ছা, কি কোনোদিন কি হয়েছিল এরকম?
না, আগে কিছুদিন আগে হয়েছিল।
আচ্ছা।
তারপরে ভালো হয়েছিল, ভালো হওয়ার পরে পরে এসে দিয়ে।
কি সমস্যা হয়েছিল?
আমার সমস্যা তো যখন আসে তখন ভালোই ছিল।
আচ্ছা।
সঙ্গে সাথী বলছে যে যখন আসে তখন ভালো ছিল, কিছু হয়েছিল না। এখন যে কি হলো না হলো জানি না। ছেলে এখন পর্যন্ত হলো না বাড়ি।
খুব দুশ্চিন্তায় আছেন। ছেলেকে চাইছেন ফিরে পেতে।
ছেলে জন্য চিন্তাতে আছি, চিন্তা ভাবনা করছি, কোনো খোঁজ খবর লাগিয়ে পাচ্ছি না।
আচ্ছা।
এই দুটো সমস্যা।
কি নাম আপনার?
শ্রীকান্ত মণ্ডল।